গুড মর্নিং আমার ইউটিউব ফ্যামিলি, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো নতুন একটা দিনের ব্লগে তোমাদের সবাইকে welcome. তো আজকে হয়েছে রবিবার দিন। তো রবিবার দিনের ব্লগটা আমি তোমাদের সাথে আজ শেয়ার করছি, যেহেতু এডিটিংয়ের প্রবলেম করতে পারিনি। তো যাই হোক, তো রবিবার দিন কী কী করলাম না করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। তো সকালবেলা উঠেই আমি চলে গেছি রুটি বানাতে। তো আটার প্যাকেটটা খুলছিলাম, যেহেতু আটা শেষ, ঢালতে ভুলে গেছি গতকাল, তো প্যাকেটটাই খুলে রয়েছে। আমি এখন বানিয়ে নিই, তারপর না হয় আটাটা আবার ডাবাতে ঢেলে দেবো আর কি। এই বলে আমি এখানে আটা মানে রুটি মাখতে লেগে গেছি। আর রুটি করব, আর রুটি গিয়ে রয়েছে সয়াবিন তরকারি রয়েছে আর কি। আর সকাল সকাল রুটি বা হেভি ব্রেকফাস্ট করে নিলে দুপুরবেলা তেমন একটা খিদে পায় না, মানে শান্তিতে কাজ করা যায় বা যেখানে থাকা যায়। আর সকালবেলা সেই চা বিস্কিট খেয়ে তারপর দিকে রান্নাবান্না কমপ্লিট করতে মানে রান্নাবান্না করতে প্রচণ্ড মানে ইয়ে হয় আর কি, মানে অস্বস্তি হয়, তাই না? তো যাই হোক, তো এখন মানে আমি রুটি করব। তো ভাবলাম যে রুটি করলে আর কি শুধু দুপুরে খাওয়াটা ভালো হবে আর কি, মানে আস্তে ধীরে খেতে পারবো আর কি। আর না হলে বলো না। আর আজকে তো রবিবার, কাজ করতে হবে, প্রচণ্ড কাজ আছে ঘরে। এগুলো কাজ বাজ করতে গেলে ব্রেকফাস্টের রুটি খেয়ে নিলে তারপর দিকে মানে শান্তি হয় আর কি পেটটা। তো যাই হোক, আমি এখানে রুটি করি। আর আটাটা মেখেছি কিছুদিন থেকে কি হচ্ছে জানো, আমি যখনই রুটি বানাচ্ছি, হয়তো আমি মানে ডেইলি ভিডিও করে তোমাদেরকে দেখাতে পারছি না, মানে কি ডেইলি তো রুটি রুটি বানানো হচ্ছে, কিন্তু সব দিন তো ব্লগ করছি না। তো কিছুদিন থেকে আমি সকাল ডেইলি রুটি করছি, আর ডেইলি রুটি করতে কি হয়, যতটুকু আটা মাখছি না সে 13টা রুটি হচ্ছে। আমি এটা বুঝতে পারছি না কেন, মানে না 13টা থেকে কম হচ্ছে না 13টা থেকে বেশি হচ্ছে। তো 13টা হলে আমার কি হচ্ছে, আমরা দুজন দুজন করে চারজন, মা এখন তো ঘরেই আছেন সকালবেলা, তো যাচ্ছেন না রাতের ডিউটিতে, অল্প যাবেন আবার, এখন কিছুদিন বন্ধ আছে। তো আমরা সকাল তো চারজন, দুটো করে আটটা হয়ে যায়, আট লোক সঙ্গে থেকে পাঁচটা, পাঁচটার মধ্যে আবার ম্যামকে দিয়ে দিই দুটো টিফিনে, পাম্মিকে দিয়ে দিই দুটো টিফিনে, বা কোনোদিন ম্যামকে দিয়ে দিই তিনটা টিফিনে, পাম্মি তো দুটো বেশি খেতে চায়ও না, তো পাম্মিকে দিয়ে দিই দুইটা, এরকম করে ম্যাচ হয়ে যায় আর কি। ম্যাচ হলেও কিন্তু আমি এই জিনিসটা বুঝে পাই না, মানে আজকে এতদিন থেকে আমি রুটি করছি 13টার বেশি রুটি হয়ও না, তার চেয়ে বরং আবার 13টার কমও হয় না। আমি এই জিনিসটা বুঝতে পারছি না কেন এমন হচ্ছে। তোমাদের যদি কারো জানা থাকলে বলো তো। আমি মানে কখনো মানে এত আন্দাজ করে তো রুটি দিচ্ছি না যে না আমি কাপ দিয়ে মেপে দিচ্ছি সেই জন্য এমন হচ্ছে, আন্দাজে নিচ্ছি তারপরে 13টাই রুটি হচ্ছে, কেন হচ্ছে আমি সেটা বুঝতে পারছি না। তো যাই হোক, হলে তো ভালোই, এরকম মানে আমার সেট হয়ে যায় আর কি। স্কুল টাইমে থাকলে আরও সেট হয়ে যায়, দুটো দুটো করে সকালবেলা হয়ে যায়, আর টিফিনও তাদের দুটো দুটো করে পুষে যায় আর কি, মানে সেম মানে এক্স্যাক্টলি সেম মিলে যাচ্ছে আর কি। কিন্তু আমার ধারণা এটাই যে 13টাই হচ্ছে কেন, তার চেয়ে বেশি, একটা বেশি তো হতে পারে বা একটা কমও তো হতে পারে, 13টাই হচ্ছে। তো যাই হোক, তো বলতে বলতে রুটিগুলো বানিয়ে নিচ্ছি। আর তেল রুটি করছি, পরোটার মতো করছি, শুকনো রুটি দিয়ে মানে শুকনো রুটি ওরা খেতে পছন্দ করে না। শুকনো রুটিটা মানে ইয়ে কী হয়, চা দিয়ে খাওয়া যায় না, এরকম তেল দিয়ে পরোটার মতো করলে তো চা দিয়ে মানে শুধু শুধু চা দিয়েও খাওয়া যায়, তাই না?
এই জন্য আর কি। তো আমি তো এদিকে ইয়ে করছি, তো পাম্মিকে বলছি পাম্মি ভিডিও করো। পাম্মি দেখো ভালোই ভিডিও করে, তাই না? ম্যাম থেকে কিন্তু পাম্মি ভালো ভিডিও করে। ম্যামকে আর ম্যামটা কোনো কাজের মধ্যে কিছু বললে ওর নাই পারবো না, এই না সেই না, এই আর কি। তো পাম্মিকে মানে বলছি এমনি তো কাজ করে, করে না বললে বলবো না, ম্যামই তো কাজ করে, তাই না? মানে যে ভিডিও ব্যাপারে এসব কিছু বললে এই আর কি। তো পাম্মি কিন্তু ভালোই ভিডিও করে, এখন পাম্মিকে শিখিয়ে দিয়েছি, পাম্মি ভালোই ভিডিও করে। দেখো তোমরা করছে কি সুন্দরভাবে করছে না, কোথায় কোথা থেকে অ্যাঙ্গেল করে পোস্ট নিচ্ছে। দেখো একটা ভিডিও করতে গেলে না অনেকটা পরিশ্রমের কাজ, সেই ভিডিও করো, ভিডিও কেটো, মানে কাটতে হবে প্রথমে, কেটে তারপরে আবার ভয়েস ওভার দিতে হবে, অনেকটা একটা কষ্টের কাজ হয়, সেই জন্য রেগুলার দিতে পারি না। আর অনেকে ভাবে আমরা নাকি ফেসবুকে ভিডিও দিই, ইউটিউবে ভিডিও দিই, খুবই সহজ, কিন্তু যারা ভিডিও করে না তারাই বুঝতে পারে যে কতটা কঠিন আর কি। অনেকটা টাইম নিয়ে বের করতে হয়। সেই ভিডিওর যারা ভিডিওতে একদম কনসেন্ট্রেট করে দেয় না, তারা অন্যদিকে কোথাও কিন্তু কনসেন্ট্রেট করতে পারে না। হয় ঘরে ঘরে কাজ বাজ, এমনকি ঘরের যে সম্পূর্ণ কাজও কিন্তু কমপ্লিট করতে পারে না, আমি যতদূর জানি আর কি। তো যাই হোক, তো আমার দিকে রুটি হয়ে গেছে। আর আমার এরকম না মানে অল্প কড়া কড়া রুটি হলে ভালো লাগে, সে সাদা সাদা রুটি আমার একদম ভালো লাগে না, তো কড়া করে ভাজি ভালো লাগে আমার খেতে। তো মাকে আমি রুটি করে চাটা দিয়ে দিয়েছি, মা খেয়ে নিয়েছেন, সেটার ভিডিও করে, কারণ মা লেট হয়ে যাচ্ছে, আমি তাড়াহুড়ো করে মাকে দিয়ে দিচ্ছি, মা চলে যাবেন, মা খেয়ে নিয়েছেন, মা চলে যাবেন আর কি। তো আমরা খাবো পরে আর কি। মার জন্য এক কাপ চা বসিয়েছি, চা বসিয়ে মাকে দিয়ে দিয়েছি। তো মা এখন চলে যাচ্ছেন, প্রায় এখন 8:30টার মতো বাজে। সেই জন্য বলছি যে মা বলছে আমাকে এক কাপ শুধু চাটা করে, তোরা তো ঘরেই আছিস, তোরা পরে খাবি। আমি বলছি ঠিক আছে, এই বলে মা খেয়ে চলে যাচ্ছেন আর কি। ম্যাম বিছানা টিছানা গুছাচ্ছে, তো মা চলে যাচ্ছে। আর ওয়েদারটা আজকে দেখো, আর ওয়েদার তো মানে আগে কিছুদিন আগে মানে মেঘালয় তো আমাদের শিলংতে এত ভিডিও মানে ভিডিও বলছি বৃষ্টি কম পড়েছে, মানে নিউজও দিয়েছিল, মানে পেপারও দিয়েছিল যে 45% নাকি বৃষ্টি কম পড়েছে। আর ইদানিং এত বৃষ্টি দিচ্ছে, যখন তখন বৃষ্টি আসছে, আর অল্প স্বল্প নয়, সেই একদম ফাটিয়ে আর কি, মানে পুরো বৃষ্টি দিয়ে ভাসিয়ে নিচ্ছে একদম, এরকম অবস্থা হয়ে যাচ্ছে। এইখানে পুজোতে কি হবে ভগবান জানে। তো এদিকে আমি আমার চা হয়ে গেছে, চাটা খেয়ে নিই। এদিকে চা আমার হয়ে গেছে। আর এদিকে আমি গতকাল রাতে মা লাই পাতা, মানে আমি গতকাল রাতে তো সয়াবিন তরকারি ছিল, আর মা আমাকে এদিকে বলছিলেন যে লাই পাতা এনেছেন, ছোটো ছোটো মাছ এনেছেন, সেই ছোটো মাছ দিয়ে রান্না করতে। আমি বলছি যে এদিকে ছোটো মাছ ওখানে সয়াবিন তরকারি রয়েছে, এগুলো কেউ খাবে না, তো মা বেছে রেখে দিয়েছিলেন, এখন আমি ধুয়ে টুয়ে রেখে দিয়েছি। আমি রুটি করতে করতে আজকে না কাজও করে নিয়েছি আর কি। তো মানে বাসন টাসন ছিল সবগুলো গ্যাস পরিষ্কার করে নিয়েছি। টিউশন পড়াবো 10টা থেকে, যেহেতু গত সপ্তাহে আমি 3-4 দিন পড়াতে পারিনি, তো সেই জন্য আজকে শনি রোববার দিন ভেবে আমি ভাবলাম যে টিউশন পড়াবো আর কি। কিন্তু জানলা খুলে দিলাম, এদিকে আমাদের বাথরুমের সাইড জানলা খুলে দিলাম আর কি, জানলা না দরজা খুলে দিলাম। তো আমি এখানে কাজ বাজ করে নিয়েছি, যেহেতু আমি টিউশন পড়াবো সেই জন্য তাড়াহুড়ো করে কাজটাও করে নিয়েছি আর কি। এদিকে আমি মুখটা ধুয়ে নিচ্ছি, মুখটা ধুয়ে মুখটা ব্রাশ করতে করতে দেখি মার কাপড়গুলো, এই কাপড়গুলো আজকে কী বার যেন, আজকে হয়েছে আজকে আমি ভিডিওটা এডিট করছি, আজকে কী বার কী বার কী বার ভুলেই যাচ্ছি, ও বুধবার, আর ভিডিও হয়েছে এটা হচ্ছে রবিবারে। এই নাইটিটা যে এখনও শুকোয়নি, তোমরা জানো আমি বুধবার দিন ভিডিও এডিটিং করে তোমাদেরকে দিচ্ছি, এখনও শুকানে। এখনও আমি যে ভিডিও এডিটিং করছি আমি কিন্তু ছাদে কাপড় দিয়ে এসেছি, শাড়িটা তো শুকিয়ে গেছে, এটা টেগুলো মানে কত পরিমাণে বৃষ্টি দিচ্ছে তোমরা ভাবতে পারো, মানে যে ওই রবিবারের কাপড় এখনও শুকোচ্ছে না। যেহেতু আমরা ঘরে থাকি না তো বালতিতে থেকে যায়, আবার ওরা স্কুল থেকে যখন আসে আবার সেই বৃষ্টি, তো দেওয়ার মতো মানে চান্সই পাচ্ছে না আর কি। তো ওই জন্য মানে এখন অবধি কাপড়গুলো ভিজে। আর ও ছাদে অলরেডি এই যে কাপড়গুলো দিচ্ছি যে আমি অলরেডি ছাদে কাপড় দেওয়া আছে, যে মায়ের কাপড়, মা স্নান করেছেন, স্নান করে মা বলছেন দিয়ে দে। এখন আমি আবার যাবো ছাদে, আমার মানে কোমরে ব্যথা করছে আর কি, বারে বারে ছাদে উপরে ছাদ, বারে বারে উপরে উঠো নামো উঠো নামো বিরক্ত করে। তো সেই জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি, পরে আবার নিয়ে গিয়ে দিয়ে দেবো ছাদে আর কি। যখন যাবো ছাদে ওই কাপড়গুলো আনতে, গতকাল দিয়ে দিয়েছিলাম, সেটা আনতে যখন যাবো তখন আর কি এই কাপড়টা দিয়ে ওই কাপড়গুলো নিয়ে চলে আসবো। তো ওইদিকে তো আমার কাপড় মেলা শেষ, আমি ব্রাশ করছি। এই রবিবার দিন হলে একটু শান্তিতে ব্রাশ করা যায়, তো শনি মানে বন্ধের দিন। অন্যদিন তো তাড়াহুড়ো তাড়াহুড়ো করে যা করে নাকে মুখে নাকে মুখে করে একদম মানে কি বলবো। এদিকে দেখো বৃষ্টি পড়তে পড়তে শ্যাওলা কিভাবে জমেছে দেখো, বালে ডালে এত বৃষ্টি। তো যাই হোক, তো এখন আমি মুখটা ধুয়ে নিই, যেহেতু আমার অলমোস্ট রান্নাঘরের কাজ শেষ, শুধু রান্নাটা করবো। রান্না কি মানে লাই পাতাটা আমি ধুয়ে রেখে দিয়েছি, মাছও ভাজা আছে, তাড়াহুড়ো করে হয়ে যায়। আর লাই পাতা তরকারি তো তেলে দিতে মাত্রই তরকারি হয়ে যায়, এই আর কি। তো আমি এখানে এখানে মুখটা ধুয়ে নেবো, মুখটা ধুয়ে রুটি খাবো, চা খাবো। আর টিউশনের বাচ্চা এসে যাচ্ছে, এখন আসেনি, ওরা এসে যাবে, আর 15 মিনিটের মতো আছে। তো প্রথমে মুখটা ধুয়ে চাটা খেয়ে নিই, সেই জন্যই আমি আর কি মানে তাড়াহুড়ো করে কাজগুলো শেষ করে নিয়েছি, যাতে মানে পড়াতে গেলে তো অনেকটা 12টা পর্যন্ত টাইম থাকবে, তারপর আবার 12টার পরে কাজ লাগলে তো বেলা চলেই যায়, তারপরেও বেলা চলেই যায়, যতই সকাল থেকে করি না কেন বেলা চলেই যায় আর কি। তো যাই হোক, এদিকে দেখছিলাম ওয়েদারের অবস্থা কী অবস্থা। তারপরে দিকে আমি সকালবেলা উঠে আজকে জলও খাইনি, সেই রুটি করে কাজ বাজ করে বাসন টাসন ধুয়ে একসঙ্গে সব বাসন টাসন গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি, জলও খাইনি। তো ভাবলাম যে জলটা খেয়ে নিই, মুখ ধুয়ে নিলে আমি একবার যদি এক গ্লাস জল না খাই তারপরে আমি কিছু খেতেই পারি না, এমন হয় আর কি। তখন খাওয়া দাওয়া করবো, টিউশন টিউশন পড়িয়ে যাবো ছাদে।
তো এখন যাচ্ছি আমি ছাদে। মা সকালবেলা স্নান করে কাপড় ধুয়ে দিয়েছিলাম, তো এই কাপড়গুলো নিচে মেলে দিয়েছিলাম, তো সেই জন্য ভাবলাম যে এখন পুরোনো কাপড়টা তুলে নিই। তুলে আই আরে উপর আরে ও, তো পুরোনো কাপড়টা তুলে নিই, তুলে ভিডিও করছিলাম একটা বৌদি বলছে ভিডিও করছি নাকি, বলছি হ্যাঁ। এই আর কি পুরোনো কালকের কাপড়গুলো রয়েছে, দেখো এই দেখো কালকের পুরো কাপড় রয়েছে, এখনও দিই নেই।
নিই নাই আর কি, কালকে পুরো কাপড় রয়েছে, এখনও নিই নেই, যেহেতু রাত্রে বৃষ্টি ছিল সেজন্য নিই নেই। আমার অবস্থা দেখো কি, স্নান করবো গিয়ে। এখন এগুলো নেবো। আর মা স্নানের কাপড়টা ধুয়েছে দিয়েছিলাম স্নান করে, এটা মেলে দেবো। শুকিয়ে গেছে অর্ধেক, অল্প সময় দিলে একদম শুকিয়ে যাবে। চলো তুলে নি কাপড়গুলো।
তো নিচের যে কাপড়গুলো দিয়েছিলাম সেটা আমি নিয়ে চলে এসেছি, আর এগুলো দেখে দেখে তুলে নেবো। এগুলো শুকোতে এত টাইম লাগাচ্ছে, আকাশ দেখলে হয়তো তোমরা বুঝতেই পারছো যে মেঘে জমে আছে, অল্প পরে পরে বৃষ্টি আসছে, অল্প পরে পরে বৃষ্টি আসছে। কাপড়গুলো দেখে দেখে তুলতে হচ্ছে। আর আমি না থাকলে তো ম্যাম এগুলো করেই না, ও কী করবে দিয়ে রেখে দেবে, আর নয়তো বালতিতে চুপিয়ে রেখে দেবে বৃষ্টি বলে বলে। আর বৃষ্টি না থাকলে অল্প করে দিতে হয়, আবার তুলতে হয়, এগুলো করবেই না ও, এই আর কি। আর তারপর তার জন্যই মানে এতগুলো কাপড় এখনও আছে বালতির মধ্যে। তো যাই হোক, আমি এদিকে এই কাপড়গুলো তুলে এদিকে দিই, এদিকে কাপড়গুলো তুলে এদিকে দিই। আর বৃষ্টিটা যেমন মানে অতিরিক্ত করে ফেলছে এখন, অল্প পরে পরেই আসছে, অল্প পরে পরেই আসছে। আর বারে বারে ছাদে যাওয়াটাও বিরক্তিকর লাগে, এত উপরে ছাদ, আর বারে বারে যাও আসো যাও আসো, বিরক্তিকর লাগে আর কি। তো সেই জন্য আমি ইয়ে করছিলাম আর কি, মানে ভাবছিলাম যে শুকিয়ে যেত যদি, শাড়িটা তো শুকিয়ে গেছে কিন্তু পায়ের নাইটিগুলো এখন অবধি শুকোয়নি। এদিকে মেলে দিয়ে দিচ্ছি, মাঝখানে তারটা দিচ্ছি যাতে তাড়াতাড়ি করে শুকোয়, আর মানে অল্প আলাদা আলাদা করে দিচ্ছি যাতে তাড়াতাড়ি করে বাতাসে শুকায় আর কি। তারপরেও শুকালো না আর কি কাপড়গুলো, এত ইয়ে করে দিয়েও তারপরে কাপড়গুলো শুকালো না। এই যে তারে যে কাপড়গুলো আছে এগুলো কিন্তু আমারই কাপড়, পিছনেরগুলো না সামনেরগুলো, যে গ্রিন কালারের যে প্যান্টটা আছে সেই তারেরগুলো, এই লাইনের তারেরগুলো আমারই কাপড়। সবগুলো আলাদা আলাদা করে ফাঁক ফাঁক করে দিয়েছি যাতে তাড়াতাড়ি করে তাড়াতাড়ি করে শুকিয়ে যায়, আর একটা গায়ে একটা লাগিয়ে দিলে শুকোতে প্রবলেম হয় আর কি। তো যাই হোক, শাড়িটা অলমোস্ট শুকিয়ে গেছে, ক্লিপ দিয়ে টানিয়ে টানিয়ে দিয়ে দেবো। আর আমার না সবসময় মানে ছাদে কাপড় টাপড় বিশেষ কাপড় চোপড় দিলে আমি ক্লিপ মিলিয়ে মানে আমার সিস্টেমেটিক করে কাপড় দিতে হয়তো তোমরা যারা আমার আগের ব্লগ দেখেছো, আগের বাড়িতে থাকতে ব্লগ দেখেছো, তখনই আমি কিন্তু বলেছিলাম আমি যখন ছাদে কাপড় উপর দিই আমার কাছে সিস্টেমেটিকভাবে দিতে খুব ভালো লাগে। যেমন কি এই কাপড়টা দিলাম তো সঙ্গে ব্লু ক্লিপ দিলাম, সঙ্গে এই ব্লু ক্লিপটাই মানে যতক্ষণ জয়টা আছে ব্লু ক্লিপ এক লাইনে ব্লু ক্লিপই দেবো। তারপরে যদি আবার পিঙ্ক কালার ক্লিপ থাকে তাহলে সেই পিঙ্ক কালার ক্লিপটাই দেবো, মানে এরকম করে আমার কাছে ভালো লাগে। সিস্টেমেটিক কাজ করতে মানে কাপড়গুলো দিতে আমার কাছে খুবই ভালো লাগে। তো যাই হোক, আমি দিয়ে দিচ্ছি এখানে কাপড়গুলো। দেখো ওইটা আলাদা ছিল, ওইটা আলাদা ছিল, এটা গায়ে গায়ে লাগিয়ে দিয়ে দিচ্ছি তাড়াতাড়ি শুকানোর জন্য। আর মাঝখান থেকে চলে যাচ্ছিলো হেলিকপ্টার, তোমাদের দেখাই আমি এদিকে হেলিকপ্টার যাচ্ছিলো, সেটা তোমাদের সাথে ভিডিও করে দেখিয়ে দিলাম। যাই হোক, এখন যাই ঘরে। ঘরে আসলাম, ঘরে এসে দেখি ম্যাম ইয়ে করে নিয়েছে, ঘরটা মুছে নিয়েছে। আমি তো রান্নাঘরের কাজ তো করেই নিয়েছি অলমোস্ট। আর আমি যখন পড়াচ্ছিলাম তখন ও গিয়ে ওখান থেকে রান্নাঘরটাও মুছে নিয়েছিল আর কি। এখন বড় ঘরটা মুছে নিয়েছে, বা শেষে আমি তো কাজ শেষ, বড় ঘরটাও মুছে নিচ্ছে এই আর কি। তো তারপর আমি চলে এসেছি রান্না করতে। তো রান্না করতে এসেছি, এসে শুধু লাই পাতা দিয়ে মাছ দিয়ে রান্না করবো, যেহেতু শুটকি অল্প রয়েছে। আর ম্যাম চলে গেছে গুরুদ্বারা, মানে ওর ফ্রেন্ডের সাথে চলে গেছে রবিবার গুরুদ্বারা যাবে ওরা কি, গেছে ওইখানে গিয়ে খেয়ে নেবে।
কি অবস্থা দেখেছো, কতগুলো লাই পাতা দিয়েছিলাম আমি, আর কি হয়েছে। তো যাই হোক, দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়েছি, মানে কষানো রেশনে একটু পাতা দেওয়ার সঙ্গে সঙ্গে নরম হয়ে গেছে। দিয়ে দিয়েছি ঝোল, অল্প জিরে হলুদ দিয়ে। আর এই যে মাছগুলো সকাল থেকে দেখাচ্ছি, লাই পাতা দিয়ে মাছ রান্না করবো, দুই মাছগুলো আর কি। আর ক্লিয়ার দেখা যাচ্ছে না, আকাশটা দেখো অন্ধকার অন্ধকার। এই মাছগুলো কালকে রাত্রে মা এনেছিলেন, তো ভেজে রেখে দিয়েছিলাম, সেটা ঢেলে দেবো আর কি। এই মাছ দিয়ে লাই পাতা দিয়ে খেতে সেই টেস্ট লাগে কিন্তু, আমার কাছে খুবই ভালো লাগে। পাতলা ঝোল, আর যে ঝোলটা লাই পাতার যে ঝোলটা যে বের হয়েছে খুবই টেস্টি কিন্তু। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার কাছে খুব ভালো লাগে। সেটা কিন্তু শরীরের জন্য খুব হেলদি কিন্তু, যেহেতু এখানে পাতা থাকে, তার মধ্যে আবার সেরকমভাবে মশলা ইউজ করি না, অল্প সামান্য জিরে হলুদ, হলুদ তো দিতে হবে, মানে জিরে আর ধনের গুঁড়ো অল্প দিয়ে, সামান্য অল্প লঙ্কার গুঁড়া দিয়ে কাঁচা লঙ্কা চিড়ে খুবই টেস্টি হয় আর হেলদি কিন্তু। এটা বডির জন্য কিন্তু খুবই হেলদি, যেহেতু পাতা, তারপরে আবার কোনো ইয়ে নেই আর কি, মশলা মশলাও কম, সেই জন্য। আর খেতে তো আমার কাছে খুব ভালোই লাগে। তারপরে দিকে দেখো শুটকি তরকারি, তো এইটা রয়েছে, সেই জন্য একটা এটা রান্না করেছি। রাতেরবেলা দেখা যাবে কি হয় আর কি। তবে স্নান টান করে চলে এসেছি, তো এখন যাবো কি ভাত খাবো। আমার স্নান টান করা শেষ। আর এদিকে দরজাটা লাগাতে চাইছি, যেহেতু দরজাটা নিজে থেকে লেগেছে, এখানে একটা ইয়ে দিয়ে থাকে, সেটা পা দিয়েই করতে পারছি না, এক হাতে করলে সেই সমস্যা আর কি। চলো যাই গিয়ে ভাতটা খেয়ে নিই।
কোথাও খুলে দে তো। স্নান টান করে নিয়েছি, এখন ভাত খাবো। স্নান করে বেরোয় অল্প কয়েকটা কাপড় দিয়েছিলাম যে আগে মেলে, আমি ভাবলাম যে শুকিয়ে যাবে মানে, কি আর শুকাবে। স্নান করতে করতে বেরোয় দেখি বৃষ্টি এসে গেছে। তো এখন স্নান টান করে নিয়েছি, এখন ভাত খাবো, ভাত খেয়ে বাস। গামছাগুলো মেলবো, কোথায় মেলবো, বাইরে বৃষ্টি হচ্ছে। পামি একটা মেলে দো, ধরো ধরো এটা উপায় নেই, একটা মেলে দে, কোথায় মেলবো? এই বৃষ্টিটা চালিয়ে খেলে একদম। হ্যাঁ ঠিক আছে না, আরেকটা মেলে দিই এখানে।
চলো ভাত খেয়ে নিই আমরা। ম্যাম তো খায় নাই, ম্যাম চলে গেছে গুরুদ্বারা, ওর ফ্রেন্ডের সাথে চলে গেছে গুরুদ্বারা। তো আমি আর পাম্মি ভাত খেয়ে নেবো। কী রান্না করলাম তোমরা তো দেখলেই কী রান্না করলাম। ওই হাতাটা দাও তো। শুটকি খাবে না, শুধু মাছ খাবে তুমি?
মাছ।
শুধু মাছ, শুটকিটা আমি খেয়ে নেবো। পাতাগুলো যা স্বাদ লাগে, এরকম ঝোলের পাতা আমার কাছে সেই স্বাদ লাগে না। তোমার একটাই শুটকি খাবে না যখন, একটাই তরকারি দিয়ে খেতে হবে। বাটি দেবো, আমি শুটকি বাটিটা নিয়ে যাবো, তরকারিটা আমি বাটি করে নিয়ে যাবো। বসে গেলাম খেতে। কালকে আমি শুটকি তরকারিটা খাইনি, আজকে খাবো। মনুকে আমি দিয়ে দিয়েছি, মনুকে মাছ ভাজা ছিল, মাছ ভাজা দিয়ে ওকে দিয়ে দিয়েছি। শুটকি দিয়ে খাবো। এই যে মাছের তরকারি, এই লাই পাতা দিয়ে মাছ দিয়ে খেতে কি যে ভালো লাগে বলে না, পাতলা ঝোল যেটা। চলো খেয়ে নিই, খেয়ে ভিডিওটা কন্টিনিউ করছি।
তো এইখানে বসে গেছি আমরা খেতে, খাওয়া দাওয়া করে তারপরে যেন যা জুড়ে মানে ভূমিকম্প এসেছিলো তোমাদেরকে দেখাবো। খাওয়া দাওয়া করে বাইরে দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে আমরা মোটরে জল তুলছিলাম সবাই মিলে। আর এখানে হঠাৎ করে ভূমিকম্প চলে এসেছে, দেখো সবাই হাল্লা চিল্লা লাগিয়ে দিচ্ছে। তারপরে আর কিন্তু আমি ভিডিওটা কন্টিনিউ করিনি, এখানে অবধি ছিল আর কি ব্লগটা। তারপরে রাতের বেলা কোনো কন্টিনিউ করিনি।
घंटी बजाओ, घर में घंटी बजाओ तो जोर जोर से घंटी बजाओ।
बाप रे, हम तो मजाक मजाक सच में कितना जोर से आया ना।
अभी भी हिल रहा है, अभी भी हिल रहा है।
वही तो हम लोग का खुद मेरे पास बाबू नीचे नाम।
नहीं नहीं, नीचे नहीं नामना है, घर का अंदर रहना है। इधर कहाँ सेफ है?
हाँ, ऊपर से गिरा तो
मंदिर में घंटी बजाओ ना, घंटी बजाओ। हाँ बजाओ अंदर मंदिर में, मंदिर में बजाओ ना, बजाओ ना, बच्चे लोग बजाओ ना। हो गया ना, शंख बजाना है, घंटी बजाना है, घर से भागना नहीं।